হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খান সিনেমার শুটিং শেষ করে বাংলাদেশে ফিরলে আজ শুক্রবার বিরাট আয়োজন সুপারস্টার শাকিব খানের বাড়িতে। অনেকদিন ধরেই অনেকেই চাচ্ছিলেন একটা খাবারের আয়োজন হোক এবং 20-50 জন বন্ধুবান্ধব নিয়ে অন্তত ঘরোয়া পরিবেশে একটা দাওয়াত হোক। পরিবারের যতগুলো মানুষ রয়েছে তারাই তো অনেকজন, তারপরেও সুপারস্টার শাকিব খানের আসা আগমন উপলক্ষে রাত জেগে রান্না করেছেন অপু বিশ্বাস এবং শাকিব খানের মা। চরম সব রান্না আপনারা দেখতেই পাচ্ছেন, সব দেশি খাবার, একদম টেবিল সাজানো, কারণ শাকিব খান দেশি খাবার খুব বেশি ভালোবাসে। কলকাতায় অনেকদিন বিভিন্ন রকমের খাবার খেয়ে আসার পর দেশের এতগুলো রান্না একসাথে পেয়ে শাকিব হাসতে হাসতে অপুকে বললেন, একদিনেই কি মোটা বানিয়ে দেবে তোমরা, এইসব কি আয়োজন করেছো? মা না হয় বুঝে না, তুমি তো সব বুঝো, নিজেও খেতে পারো না, তাহলে এত আয়োজন কেন? এবার অপু বললেন, দেখো টেবিল সাজানো না থাকলে দেখতে ভালো লাগে না, যেটা খুশি সেটা অল্প অল্প করে খাও, কোনো সমস্যা নেই, তোমার পছন্দের সব খাবারই রয়েছে। তুমি মাটন পছন্দ করো, মাটনের একটা ডিশ মা করেছে, আর ছোট মাছের চচ্চড়ি মা করেছে, মেনি মাছ রান্না মা করেছে, কচুর চচ্চড়ি ভুনা, কচু ভুনা ওটা মা করেছে, ইলিশ ভাজাটাও মা করেছে। আমি শুধু তোমার জন্য ডিম ভুনা করেছি, পোলাও রান্না করেছি, আর মাটন কারি করেছি, আর রেজালা করেছি, আর বাবার পছন্দের ডিম ছোট মাছ সেটাও আমি করেছি। তবে সব খাবার থেকে যেটা তোমার বেস্ট লাগে সেটা একটু একটু করে নিয়ে খেয়ে ফেলো, সাথে লেবু বেশি করে খাও আর সালাদ, তাহলে দেখবে কোনো সমস্যা নেই। এই বিশাল এত রান্না, এত আয়োজন, শাকিব খান বলেন, ইস, এই খাবারগুলো যদি কলকাতায় কাউকে খাওয়াতে পারতাম আমার অনেক বেশি খুশি লাগতো। আমার একদিন শুটিংয়ে তুমি এরকম একটা আয়োজন করে দিতে পারবে অপু? অপু বলেন, নিশ্চয়ই, আমরা যখন কলকাতাতে শুটিং করব তখন তো দু একদিন আমাদের বাঙালি খাবার ওদের খাওয়াতেই হবে, কোনো সমস্যা নেই। জামাইবাবু আর তুমি বাজার করবে, আমি আর দিদি রান্না করব, সবাইকে খাওয়াবো, কোনো অসুবিধা নেই। এই কথা যদি কলকাতার তাদের টিমরা জানতে পারে তাহলে তো আর কথাই নেই। বাঙালির এই একটা ব্যাপারে ওরা অনেক বেশি খুশি। ওরা বলে বাঙালি খাওয়াতে জানে, অতিথি পরায়ণ, ওরা খেতেও জানে খাওয়াতেও জানে, খেয়ে খেয়েই বোধহয় ওরা ফকির হয়ে যায়। কিন্তু কলকাতার মানুষ অনেক হিসেব করে চলে, অনেক হিসেব করে খায়, ওদের সব কিছুই অনেক হিসেবের। ওদের থাকার জায়গাটাও যেমন হিসেবের, খাবারের জায়গাটাও তেমন হিসেবের। কিন্তু অনেক পরিবার রয়েছে যেখানে যারা একটু ভিন্নতা তো অবশ্যই রয়েছে, তবে তারা যারাই হোক না কেন বাংলাদেশের মানুষের প্রশংসা তারা সবসময়ই করে থাকে। বন্ধুরা, জীবন তো এমনই, এক জীবনে আমরা আসলে যতটুকু খেয়ে যাব ততটুকুই সাথে নিয়ে যেতে পারবো, বাঙালি ভাবে এটা। আর অন্যান্যরা কিভাবে আমরা জানি না, অন্য দেশের মানুষের কথা জানি না, বাঙালি খাওয়ার জন্যই আসলে বেঁচে থাকে, এটাই সত্যি কথা। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।